অনেকে আমাকে বলেছেন আমি নাকি ট্যারা, সত্যি আমি ট্যারা, আমি অনেকটা এই মানুষটার মতো ট্যারা। যাই হোক, সেই বিষয়গুলো হাসি ঠাট্টা ইয়ার্কি হচ্ছিল সেই কমেন্ট বক্সে। নমস্কার। কিছুদিন আগে নিশ্চয়ই আপনারা দেখেছেন এক মহিলা সাংবাদিক তার চ্যানেলে বসে ধাপ্পাবাজি দিতে গিয়ে কিভাবে ধরা খেয়েছে। আমি একটি ভিডিও করেছিলাম যেটা ইউটিউবে প্রায় ছ লক্ষ মানুষ দেখেছেন এবং ফেসবুকে প্রায় চোদ্দো পনেরো লক্ষ মানুষ দেখে নিয়েছেন। এবং ওই ভিডিওটা এত এত পরিমাণে আপনাদের কাছে পৌঁছে গেছে যে যার বিরুদ্ধে ভিডিওটা করা হয়েছিল তিনি কার্যত খুঁজে পাচ্ছিলেন না কি করবেন। যেভাবে ওনার ওই ভালো মানুষের মুখোশটা খুলে গেছে, তারপর উনি অনেক চেষ্টা করেছেন, ওনার চ্যানেল থেকে অনেক চেষ্টা করা হয়েছে আমার ভিডিওটা যাতে আমি উড়িয়ে দিই। সে বিষয়ে আমি বিস্তারিত এখন কথা বলবো না, পরে যদি ভবিষ্যতে প্রয়োজন পড়ে আমি সে বিষয়ে কথা বলবো। কিন্তু চাপ দেওয়ার পরেও উনি দেখলেন এই ছেলেটা যখন ভিডিও ডিলিট করছে না, তাহলে একে কিভাবে ম্যালাইন করা যায়। এবং আমার একটাই দাবি ছিল, আপনি যদি ওইটা অনিচ্ছাকৃত করে থাকেন একটা ক্ষমা চেয়ে নিন, ব্যাস, যে ওই জিনিসটা আমার অজান্তে হয়ে গেছে, আপনারা পারলে ক্ষমা করে দেবেন, আর ভবিষ্যতে এরকম কিছু হবে না, কথা দিচ্ছি, বা আমরা ক্রস চেক করে প্যানেলে লোক বসাবো। এইখানেই জিনিসটা বন্ধ করে দেওয়া যেত। আমি আর ওই বিষয়ে কথা বলিনি, ওই বিষয়ে কোনো ভিডিও করিনি। তারপর ওই মহিলা সাংবাদিকের মাথায় এই জিনিসটা চেপে বসে গেছে। এবারে আপনারা বলবেন বারবার মহিলা সাংবাদিক কেন বলি, বারবার ওনার নাম কেন বলি না? কারণ কিছু আইনত দিক আছে তো, এবং ওনার অভ্যেস আছে, ওনার নাম যদি মুখে নিই তাহলে উনি একটা আইনি নোটিশ পাঠিয়ে দিবেন, ডিফেমেশনের কেস করবেন। যদিও এক্ষেত্রে ডিফেমেশনের কি দাঁড়াবে আমি জানি না। এখন শুনেছি অনেকে বলেন একটা নতুন গাড়ি টাড়ি কিনেছেন, ওই গাড়ির মাসে মাসে ইএমআইটা তুলতে সব যারা ওনার বিরুদ্ধে কথা বলেন তাদেরকে ডিফেমেশনের তাদের ভয় দেখিয়ে পাঁচ কোটি টাকা করে নাকি চাওয়া হয়। এটা আমি জানি না, অনেক সাধারণ মানুষ এটা কমেন্টে লিখতেন। যাই হোক, সেটা একটা অন্য দিক। আমার ওই ভিডিওর পরে ওই মহিলা সাংবাদিক ভেতরে ভেতরে আমার আমায় নিয়ে একটা রাগ পুষে রেখেছিলেন এবং উনি চাইছিলেন যে আমার বিরুদ্ধে যদি কোথাও কিছু একটা অভিযোগ আসে, খুঁজে খুঁজে তদন্ত করে বের করছিলেন, করার চেষ্টা করছিলেন, তাহলে উনি সমাজ মাধ্যমে ওটাকে নিয়ে এসে আমাকে ম্যালাইন করবেন। তো সেগুড়ে বালি উনি ওনার জীবনের শেষ দিন অবধি চেষ্টা করে গেল আমার বিরুদ্ধে কোনো এরকম চুরি দুর্নীতি, হাত পেতে টাকা খাওয়া ইত্যাদির ভিডিও উনি পাবেন না। যাই হোক, উনি যখন পুরো আমার ব্যাপারে রিসার্চ করে নিলেন, এবং শুধু উনি একা করেননি, ওনার একজন হ্যান্ডসাম বেস্টু আছে, বেস্টু দেখবেন বেশ বডি বিল্ডার, তাবড় তাবড় ইংরেজিতে কথা বলে, উনিও একজন জার্নালিস্ট। এবং আমিও ওনার কাল রাত অবধি আমি ওনার একটা রিপোর্টিং দেখছিলাম, ওই ওই সিআর অ্যাভিনিউতে একটি মাছের দোকান একটি মন্দিরের পাশে বলে ওটাকে উঠিয়ে দিতে হবে ইত্যাদি নিয়ে একটা ভিডিও করেছিলেন, যেটা খুবই আমার ভালো লেগেছে। এবং কালকে রাত অবধি আমি ভিডিওটা দেখেছি, একটা সাঁইত্রিশ মিনিটের ভিডিও আমি ওনার একটা ভিডিও দেখেছিলাম। যাই হোক, উনি ভালো ছেলে। ওই হ্যান্ডসাম বেস্টু আমাকে নিয়ে আমার প্রোফাইলে এসে পুরো রিসার্চ করে, আমার পুরনো ভিডিও, পুরনো পোস্ট সব ঘেঁটে দেখেন। যখন বুঝে গেছেন এর বিরুদ্ধে কিছুই পাওয়া যাবে না, এর বিরুদ্ধে এমন কিছু অভিযোগ পাওয়া যাবে না যা পাবলিকের সামনে এনে একে মেলাইন করা যাবে, উনি কি করেছেন, আমার একটা পুরনো দিনের ওই দু হাজার আঠেরো উনিশ সাল হবে যখন টিকটক খুব চলতো, তখন আমারই স্কুলের একজন জুনিয়র একটি মেয়ে টিকটক করেছিল এবং তাতে তখন কোলাপ করা যেত। আমি কোলাপ করে একটা ফানি ভিডিও করেছিলাম। এবং সবচেয়ে বড় কথা, আমার স্কুলের জুনিয়র আমার পরিচিত একটি মেয়ের সাথে আমি ভিডিওটা করেছি এবং সেখানে কোনো মেয়েকে অসম্মান করা হয়নি, একটি ফানি ভিডিও। উনি ওই জিনিসটাকে ডাউনলোড করে ক্যাপশনে কি লিখলেন কি আরজি করের সাথে আমি নাকি আন্দোলন করেছিলাম, আমার চরিত্র এরকম। যেখানে আপনারা যদি ভিডিওটা দেখেন, আমি দিতে পারবো না কপিরাইট ইস্যুর জন্য, আপনারা এখন দেখতে পারবেন না। কোনো চরিত্র কারোর হনন করা হয়নি, না সেখানে আমাকে দেখা যাচ্ছে চুরি করতে, না সেখানে দেখা যাচ্ছে দুর্নীতি করতে। আমি একটা মিল্কমেড কৌটো, আপনারা জানেন পায়েস তৈরি করতে মিল্কমেড কৌটো, সেই মিল্কমেডের একটা কৌটো নিয়ে একটা ভিডিও করেছিলাম। এটাই হয়ে গেছে আমার অন্যায়। এ রাজ্যে চুরি করা, দুর্নীতি করা, টাকা দিয়ে চাকরি পাওয়া, আবার এই মিল্কমেডের কৌটো দিয়ে যখন সন্দেশখালিতে জোর করিয়ে মেয়েদের দিয়ে পিঠে বানানো হতো, সেগুলো কিছু অন্যায় নয়। আমি একটা মিল্কমেড কৌটো দেখে একটা ভিডিও করে ফেলেছি, সেটা হয়েছে আমার অন্যায়। আর কিছু খুঁজে না পেলে কিছু তো একটা বলতে হবে, তো ওই ভিডিওটা সামনে আনে। আমার ফেভারিট অ্যাঙ্কার চটিপ্রিয়া চণ্ডীর থেকে এই মানুষটি আমার অন্তত ভালো লাগে, কারণ এই মানুষটি তার কমেন্ট বক্স বন্ধ করেন না। সাধারণ মানুষের মতামত, সেটা আমার বিরুদ্ধে যাক, সেটা ওনার বিরুদ্ধে যাক, উনি খোলা রাখেন এবং দেখেন। দেখেওছেন, অনেক মানুষ অনেক কথা বলেছেন, অনেকে আমার পক্ষে বলেছেন, অনেকে তৃণমূলের সমর্থকরা আছেন যারা আমার বিরুদ্ধে বলেছেন, অনেকে আমাকে বলেছেন আমি নাকি টেরা। সত্যি আমি টেরা, আমি অনেকটা এই মানুষটার মতো টেরা। যাই হোক, সেই বিষয়গুলো হাসি ঠাট্টা ইয়ার্কি হচ্ছিল সেই কমেন্ট বক্সে, এবং আমি জিনিসটাকে একদমই ক্যাজুয়ালি নিয়েছি, কারণ দেখুন অন্যায় না করলে রেগে যাওয়ার তো কোনো ব্যাপার নেই, এবং পুরোটাই ফানি ওয়েতে জিনিসটা চলছিল। তারপরে যখন ওনারা বুঝতে পেরেছেন যে এই ছেলেকে এটা দিয়ে রাগানো যাচ্ছে না, এই জিনিসটাকে ক্যাজুয়ালি নিচ্ছে, এই জিনিসটার সাথে আরও নিজেই ইয়ার্কি করছে, আমার ভিডিওতে ওরা ইয়ার্কি করার জায়গায় আমি ওটাকে নিয়ে নিজেই ইয়ার্কি করছি, তখন ওরা বুঝে গেছে যে একে এভাবে করা যাবে না, একে হাইপার করতে হবে। ঠিক যেমন অরিত্র দত্ত বণিকের সাথে কিছুদিন আগে ঘটেছে। অরিত্র দত্ত বণিকের কিছু কথা আপনার পছন্দ হচ্ছে না, তাই বলে অরিত্র দত্ত বণিককে উস্কানোর জন্য, তার মুখ থেকে দুটো খারাপ শব্দ শোনার জন্য তার মা বাবা তুলে কমেন্ট বক্সে গালাগাল করে। এবং অরিত্র একটা ছোট ভুল করে ফেলেছে যে অন্যরা মা বাবা তুলে উস্কাচ্ছিল, স্বাভাবিক, কারণ মা বাবা তুলে কথা বললে সন্তান হিসেবে রেগে যাওয়াটাই স্বাভাবিক। তারপরে অরিত্র মেজাজ হারিয়ে কিছু মন্তব্য করে ফেলেন এবং ওই জিনিসটাকে ইস্যু করে এখন অরিত্র দত্ত বণিকের বিরুদ্ধে জিডি করা, তাকে ফোন করে ধমকি দেওয়া, তার বাড়িতে গিয়ে ধমকি দেওয়া ইত্যাদি এই জিনিসগুলো ঘটে আসছে। এবং ঠিক এই কাজটা আমার সাথে করার চেষ্টা করেছে ওই মহিলা সাংবাদিকের যে একটি গোষ্ঠী, একটা চটির একটা ইকোসিস্টেম তৈরি হয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি আপনারা জানবেন, ফ্যাম বলে একটা তৃণমূলের সংগঠন তৈরি হয়েছে। ফ্যাম ওই হলুদ রঙের জামা টামা পরে ঘুরে রাস্তায় বেরিয়ে বেলাল্লাপনা করে, এবং এটা কিন্তু দেবাংশু ভট্টাচার্যদের ছাতার তলায় বানানো একটি অর্গানাইজেশন। ওদের কাজ হচ্ছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে যান, যারা তৃণমূলের বিরুদ্ধে কথা বলছে তাদের মা বোনের ছবি তুলে, মা বাবার ছবি তুলে গালিগালাজ করুন, নোংরা নোংরা মন্তব্য করুন। ঠিক একই জিনিসটা ঘটেছে আজকে আমার সাথে। যখন দেখলো এই ছেলেটাকে রাগানো যাচ্ছে না, আমার ফেসবুকে আমার মা আমার দিদির সাথে পোস্ট করা ছবিগুলোকে তুলে ধরে খারাপ খারাপ নোংরা নোংরা মন্তব্য করছেন। ভাবুন, যে সাংবাদিকটার জন্য তারা এই কাজগুলো করছেন, আমার মা দিদি তুলে খিস্তি খাস্তা করছেন, সেই সাংবাদিকটাও একজন মহিলা। যে দলের নেত্রীর জন্য এই কাজগুলো করছেন সেই দলের নেত্রীটাও একজন মহিলা। এবং এই মহিলা সাংবাদিক যে এগুলোকে এনজয় করছেন তাও আমার বিশ্বাস। কিছুদিন আগে আপনাদের মনে মনে থাকবে নারী দিবস ছিল আটই মার্চ খুব সম্ভবত। এই মহিলা সাংবাদিক এনার প্যানেলে বসিয়ে মহিলাদের বসিয়ে রেখেছিলেন, নারী শক্তি নিয়ে কথা বলছিলেন, নারীদের অবদান নিয়ে কথা বলছিলেন। আজকে সেই সাংবাদিকের হয়ে চটিচাটা গোষ্ঠী এসে আজকে আমার মা দিদি তুলে খিস্তি খাস্তা করছেন এবং সেটাকে এনারা এনজয় করছেন। দেখুন, ব্যক্তিগত আক্রমণ তো অনেক জায়গায় করা যায়। এবারে ব্যাপারটা হচ্ছে, আমি আমার যে মহিলা সাংবাদিককে নিয়ে ভিডিওটা করেছিলাম সেখানে আমি তো কোনো ব্যক্তিগত ওনার বিরুদ্ধে কোনো কুৎসা করিনি। করার থাকলে এটা বলা যেত কিভাবে একটা বড় মিডিয়া হাউস থেকে ওনাকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে, কি কারণে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে সেটাও আমি বলতে পারতাম। কিভাবে ওই মিডিয়া হাউসের ভেতরের খবর কাদের কাদের লিক করতেন সেটা জানার পর চ্যানেল যেভাবে লাথি মেরে বের করে দিয়েছে, আমি ব্যক্তিগত আক্রমণ করলে সেটা নিয়ে কথা বলতে পারতাম। আমি কথা বলতে পারলে এটা নিয়েও কথা বলতে পারতাম কিভাবে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল যেখানে উনি জানি না কিছু নেশা টেশায় ছিলেন কিনা আমি বলতে পারবো না, তাও গড়াগড়ি খাচ্ছিলেন, মেঝেতে গড়াগড়ি খেয়ে নাচানাচি করছিলেন, একজন সামনে একজন পুরুষ ছিলেন, তিনি আবার সিগারেট না গাঁজা কি একটা টানছিলেন আমি জানি না, ঠিক বলতে পারবো না, সেগুলো নিয়েও বলা যেত। কিন্তু আমি কখনো মনে করিনি যে এইটা আমার ভিডিওর বিষয়বস্তু হতে পারে। আমি এই ব্যক্তিগত আক্রমণ করে আমি আপনাকে মেলাইন করব, সেই ইচ্ছা আমি কোনোদিন দেখাইনি। দেখুন, রাজনীতিটা তো আমি করছি, আমি রাজনীতিতে ইনভলভ, আমার মা দিদি এরা কেউ রাজনীতি করে না। এবং ভাবুন, ওনার ধাপ্পাবাজি ধরে ফেলার একটা ভিডিওর কাউন্টার হচ্ছে কি না, আমার মা আমার দিদি তাকে সোশ্যালি মেলাইন করো। তাদের পলিটিক্যাল কাউন্টার হচ্ছে চার পাঁচ বছর আগেকার একটা রিলকে ডাউনলোড করে ছাড়ো এই ছেলেটাকে খারাপ দেখানোর জন্য। এবং এই কাজটি করছেন কে, যে ওনার বেস্ট ফ্রেন্ড, যাকে বেস্টু বলছি, ইনি আমরা অতদিন মনে করতাম এনার বডির সাথে এনার ব্রেনটাও হয়তো ডেভেলপ, কিন্তু আজকে যা বুঝলাম যে পলিটিক্যাল কাউন্টারটা পলিটিক্স দিয়ে করতে হয়, তা না করে উনি ব্যক্তিগত আক্রমণে চলে গেলেন। আমি আজ অবধি যতই রাজনৈতিক বিরোধ থাক, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন মমতা বলে ডাকিনি। আপনারা আমার ভিডিও, পুরনো ভিডিও ঘেটে ঘেটে দেখুন, প্রত্যেকটা জায়গায় বারবার বলেছি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং রাজনৈতিক লড়াইটা যেন শুধু রাজনৈতিক থাকে সেদিকটা মাথায় রেখে আমি এতদিন ধরে ভিডিও বানিয়ে এসেছি। আজ চাইলেও ওরা আমাকে প্রভোগ করলেও আমি ওই ফাঁদে পা দেবো না। ওরা চাইছে আমি একটা ওনার নেত্রীর বিরুদ্ধে একটা খারাপ মন্তব্য করে দিই, আমি রেগে গিয়ে ওই মহিলা সাংবাদিকের বিরুদ্ধে একটা কুৎসিত মন্তব্য করে দিই, যাতে আমার বিরুদ্ধে একটা কেস করা যায়, থানায় ডেকে নেওয়া যায়, কোনো কোনো রিপোর্টারকে দিয়ে ফোন করিয়ে আমাকে হুমকি দেওয়া যায়। এনাদের বুঝে যাওয়া উচিত এই ফাঁদে আমি পা দেবো না। আমার মা বোন তুলে আপনারা হাজার গালিগালাজ করতে থাকুন, আপনাদের ইন্ধন দিতে থাকুক এই মহিলা সাংবাদিকরা, যারা ফেসবুকে পাতার পর পাতা নারী শক্তি নিয়ে কথা বলেন, তারা আজকে এই বিষয় নিয়ে চুপ থাকবে নাকি এই বিষয় নিয়ে কথা বলবে সেটাই এখন দেখার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।